ধারণা হয় সুয়েজন। কারণ অনেক সময় হয়তো ভালো কথা বলছেন, কিন্তু সে আপনার সম্পর্কে ভুল ধারণার কারণে গুনাহগার হবে। আল্লাহ সূরা হুজুরাতে বলছেন ইজতানিবু কাসীরা মিনাজ যান, অনেক ধারণা করা থেকে তোমরা বেঁচে থাকো। ইন্না বাযা যান্নে ইসমুন, কারণ কিছু কিছু ধারণা আছে সেটা গুনাহের কাজ। এমন এমন ধারণা করেছে আসলে কিছুই হয়নি, আসলে কিছুই হয়নি। যে এটা তো হলো বাহ্যিক অর্থ, কিন্তু আরেকটি অর্থ রয়েছে। কথা শুনিয়েই বল, জোরে জোরেই বলছেন, কানে কানে বলছেন না, কিন্তু এমন ভাষায় বলছেন যে তৃতীয় ব্যক্তি যে একা আছে বুঝে না, ওটা এর শামিল। বুঝতে পারছেন না? দুইজন আপনারা ইংলিশ জানেন আর বাকিরা ইংলিশ বুঝে না ধরেন। হ্যাঁ, অনেক লোক থাকলে তো অসুবিধা নেই, কিন্তু তিনজন আছেন, তিনজনের মশলা, তিনজন আছেন, একজন ইংলিশ বুঝে না আর দুইজন আপনার ইংলিশে কথা বলছেন, মন খারাপ করবে না করবে না? হ্যাঁ, আর অন্য ভাষা, একজন কেরালা আছে, একজন ইন্দোনেশিয়ান আছে, একজন ফিলিপিনো আছে, আর আপনারা দুজন বাংলায় কথা বলছেন, মন খারাপ হবে না হবে না? মন খারাপ হবে। ষড়যন্ত্র আমার বিরুদ্ধে বা আমার সম্পর্কে কিছু মন্তব্য করছে, আমার সম্পর্কে কিছু বলছে নাকি, এগুলো তো আছে। এছাড়াও এমনিও খারাপ লাগবে, এমনিও খারাপ লাগবে। আমরা উর্দু ভাষীদের সাথে লেখাপড়া করেছি বেশ দীর্ঘ সময় ধরে। আমরা দুইজন বাঙালি যদি বাংলায় কথা বলতে লেগেছি, হঠাৎ করে বলছে আর কি বলছেন বুঝি না, কথা বোঝা গেছে, মন খারাপ করবে। যদি আমার কোনো খারাপ ধারণা নেই যে তার সম্পর্কে বলছি, তারপরেও মন খারাপ করবে, কারণ ওকে কেন আমরা হ্যাঁ শেয়ার করার সুযোগ দিই না। এমন ভাষায় কথা বলি, কমন ভাষায়, যে ভাষা ও বলতে পারে বা বুঝতে পারে কমপক্ষে, জি এইরকমই অন্য কোনো ভাষায়। আরবিতে, আরবিতে আমরা দুজন কথা বলছি আর আর একজন আছে বুঝে না, তো এটা ঠিক নেই আসলে, যে ভাষা বুঝে, বা একজন আরবিয়ান আছে আর আমরা বাংলা উর্দুতে কথা বলছি, জায়েজ নেই। হ্যাঁ, কারণ এটা কষ্ট দেবে, কষ্ট দেওয়া বিভিন্ন রকম হতে পারে, তার মধ্যে হালকা কষ্ট দেওয়া হচ্ছে যে মনটা খারাপ হবে, যে কি ভাষা বলছে আমি একটা কথা বুঝি না, বিরক্তি, একটু বিরক্তি আসবে। ঠিক। চুপি সারে কথা বলা জায়েজ, এর বিধান হচ্ছে জায়েজ। আরেকটা মাসলা শুধু বাকি আছে, এটা বলি। চুপি সারে কথা বলা জায়েজ যদি এই ক্ষতিকর দিকগুলি না থাকে, কিন্তু প্রশংসিত চুপি সারে কথা বলা আল্লাহ কোরআনে কারিমে একটু খাস করে দিয়েছেন, সীমিত করে দিয়েছেন। লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মারুফিন আও ইসলাহিন বাইনান নাস। লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম, মানুষের চুপি সারে কথা বলায় এমন কোনো কল্যাণ নেই, কল্যাণ নাই মানে সব নেই, কিন্তু জায়েজ আছে, জায়েজ আছে।
যদি এরকম ক্ষতিকর দিক না থাকে, কারো কষ্ট না হয়, তাহলে কেউ দুঃখিত না হয়, মন খারাপ না করে, তাহলে জায়েজ আছে। একটা হলো জায়েজ, একটা হলো না জায়েজ বা মাকরুহ, এগুলো। আর একটা হচ্ছে প্রশংসিত, চুপিসারে কথা বলা। চুপিসারে কথা বলা হচ্ছে প্রশংসিত, জি আল্লাহ প্রশংসা করেছেন, এটা হচ্ছে খায়রওয়ালা, খায়রওয়ালা চুপিসারে কথা বলা। লা খায়রা ফি কাসীরিন মিন নাজওয়াহুম, মানুষের অধিকাংশ চুপিসারে কথা বলায় কোনো কল্যাণ নেই। ইল্লামান আমারা বিসাদাকা, তবে চুপিসারে কথা বলে যদি দান খায়রাতের কথা বলে, দান করবে, একা দান করে হচ্ছে না ভাই, আপনি একটু শেয়ার করেন, সবাইকে জানতে দিলাম না, আমি আর আপনি হলে কাজটা হয়ে যাবে, ভালো প্রশংসিত, মানে আমার বেসাদাকাতে। আও মারুফিন, অথবা যে কোনো ভালো কাজের ক্ষেত্রে, ভাই আমরা একটা দাওয়াতি কাজ করবো, একটা ক্যাম্প আছে যেখানে সহি দাওয়াত পৌঁছেনি, বিদাতিরা যায় আর আমরা যাই না, চলেন আগামী সপ্তাহে বা আগামী অমুক দিনে আমরা দুজন যাই, চুপিসারে কথা বলছেন, কোনো অসুবিধা নেই। আও মারুফ, ভালো কাজের জন্য, গঠনমূলক কাজের জন্য। আও ইসলাহিম বাইনান নাস, অথবা লোকজনের মাঝে মীমাংসা করার জন্য। চুপিসারে কথা বলছেন, ভাই আমাদের ওই দুজনে একটু মনোমালিন্য আছে, আস্তে আস্তে করে বলছেন, তো আমরা একবার বসি, বসে বা একটা দাওয়াত দিই, আর দাওয়াত দিয়ে ওদের ডেকে একসাথে খাওয়া দাওয়া করি, আর তারপরে তখন এটা ইয়ে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, একটু মীমাংসা করে দেবো, একটু তাদের একটু বুঝিয়ে দেবো, বা কোনো একজন শেখকে ডাকি, আর ডাকার পরে তখন তাকে তাদেরকে একটু নসিহত করে দেবে, জি কানে কানে কথা বলছে, এগুলো হচ্ছে প্রশংসিত। এই বলে এই তিনটি কথা বললে আল্লাহ বলতে চাইছেন, তিনটি কথাই শুধু সীমিত না, এই ধরনের গঠনমূলক যদি কোনো উদ্দেশ্য থাকে চুপি সারে কথা বলা, তাহলে সেটা হচ্ছে মাহমুদ, মানে প্রশংসিত। আল্লাহ তার কি করেছেন? প্রশংসা করেছেন, প্রশংসা করেছেন। বারোশো তিপ্পান্ন নম্বর হাদিস। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউকিমুর রাজুলু রাজুলা মিন মাজলিসি সুম্মা ইয়াজলিসু ফীহি ওয়ালাকিন তাফাসসাহু ওয়া তাওয়াসসাউ মুত্তাফাকুন আলাইহি। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইউকিমুর রাজুলু রাজুলা মিন মাজলিসিহি, কোন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে যেন তার বসার জায়গা থেকে উঠিয়ে না দেয়, উঠিয়ে না দেয়, সুম্মা ইয়াজলিসু ফীহি, আর উঠিয়ে দেওয়ার পরে সেখানে না বসে যায়, এটা করবেন না, এটা নিষেধ। সেটা মসজিদে হোক অথবা কোনো দিনই আলোচনাই হোক, অথবা কোনো বা পারিবারিক আলোচনাই হোক, অথবা যে কোনো খাওয়া দাওয়ার এমনি মজলিসে হোক, একটা লোক আগে থেকে বসে গেছে আর ওকে উঠিয়ে দিলেন, ভাই আপনি একটু এখান থেকে উঠেন তো, উঠিয়ে দেবেন, আপনি এখানে বসেন তো, আর ওখানে বসে গেলেন। এই যে এখানকার উদাহরণ, একজন এখানে বসে পরে এসছে, আর একজন ওখানে হেলান দিয়ে বসে আছে, ওকে হেলান দিয়ে বসে আছে, বসে ভাই আপনি এসেন। পুরাতন লোকেরা মাঝে মধ্যে এরকম করে, ও মনে করে যে আমার এটা রেজিস্টার্ড জায়গা, না না ভুল ধারণা, আপনার কারো রেজিস্টার্ড জায়গা না। তো নতুন বাচ্চারা এসে বসে গেছে, কোথায় জান এক জায়গায় খালি জায়গায় যেখানে পেয়েছে বসে গেছে।
ও ভাবছে না আমি তো প্রতিদিন এখানে বসি, এসছে দেরি করে, আর তারপর আসার পর বলছে ভাই একটু সরেন তো, ওকে সরেন তো বলে ওখানে বসে গেল। এটা জায়েজ নয় আসলে, না জায়েজ নয়। একটি হাদিস রয়েছে, আরেকটি হাদিস, এই হাদিসের ব্যাখ্যায় বলি, মেনা সম্পর্কে বলেছেন রাসূলুল্লাহ, মেনা মোনাখমান সাবাক, মেনা অবস্থানের জায়গা ওই ব্যক্তির জন্য যে আগে এসেছে, যে আগে এসে মেনায় যেখানে জায়গা নিতে পেরেছে ওইটাই ওর জায়গা, কারো দখল করার অধিকার নেই। এটা হচ্ছে আসল, আর এটাই ছিল দীর্ঘকাল ধরে। কিন্তু অনেক হাজিদের সংখ্যা হয়ে যাওয়ায় আর দুর্ঘটনাও খুব বেশি হতে লেগেছে, তখন সৌদি সরকার এই যে টেন্টের ব্যবস্থা, স্থায়ী টেন্টের ব্যবস্থা করে দিয়েছে। আর তারপরে আপনি পয়সা দিয়ে টেন্ট আপনি বুকিং করেন আর তারপর থাকেন। এই ক্ষেত্রে হাদিস ফিট করা যাবে এইভাবে যে বুকিং করার ক্ষেত্রে ধরেন কাছে খালি আছে আর দিচ্ছে না, ক্লোজ করে রেখেছে, দূরে আগে ফুল হোক তারপরে দেবো, এটা ঠিক নয়। যদি কেউ হ্যাঁ রেট কম বেশি করতে পারে, যারা কাছে থাকবে, জামারাতের কাছে থাকবে, যারা মসজিদে খাইফের কাছাকাছি থাকবে, যারা এ আলিফ বা এগুলোতে থাকবে, জিমে থাকবে, তাদের পয়সা বেশি, যারা হায়ে থাকবে, এক্সটেনশন মেনা থাকবে, তাদের পয়সা কম, এগুলো করতে পারে। কিন্তু জায়গা খালি আছে আর না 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 এগুলোতে কাউকে দেবো না, ও দূরে আগে ফুল হোক, চলবে না। কারণ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আগে এসেছে সে ওই জায়গার হক রাখে, পরে যে এসেছে পরে বুকিং দিয়ে দিলে, যে পরে বুকিং দিয়েছে যেখানে পাবে সেখানে তার টেন্ট হবে। তো এতে কি বোঝা যায়, এটাকে আপনি যে কোনো মজলিসের ক্ষেত্রে ফিট করতে পারেন। এটা হচ্ছে মিনা, এখানে যে আগে এসেছে তার জন্য অবস্থান স্থল, যে যেখানে জায়গা পেয়েছে সেটাই তার জায়গা। মসজিদে ওই রকমই। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সৌদি আরবেও এই দৃশ্য দেখতে পাবেন, আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আহলে হাদিস মসজিদগুলিতে যতই বড় ব্যক্তি হোক না কেন, যতই বড় আলেম আর আল্লামা আর শেখ হোক না কেন, শাইখুল হাদিস হোক না কেন, যে আগে এসেছে আগে এসে আগের কাতার, পেছনে এসেছে শাইখুল হাদিস আল্লামা অমুক শেখ তমুক শেখ, পিছনে তো পিছনে। পক্ষান্তর এর বিপরীতে বেদাতি মসজিদ। জি, একবার আমার নিজের চোখে দেখা, এক পীর সাহেব এসছে আমাদের মাদ্রাসা জামিয়া বুখারীতে দেশে, এখানে আসার আগে শিক্ষকতা করতাম, তো এক পীর এসেছে, দেওবন্দীদের পীর। তো দেওবন্দি হলো আমাদের মেহমান হিসাবে এসছে, ভিজিট করতে এসছে আমাদের মাদ্রাসা। তো ওর পেছনে পেছনে চার পাঁচজন খাদেম ঘুরছে, জি, কেউ স্যান্ডেল ধরার জন্য, একজন আছে শুধু তার জাই নামাজ বহন করছে, জাই নামাজ শুধু না, গদি, গদিওয়ালা যায় না, গদি এরকম গদিওয়ালা, যেমন এখানকার যে গদিগুলো থাকে না বিছানার, ওই রকম গদিওয়ালা, গদিওয়ালা বহন করছে, ও নিয়ে দৌড় দিচ্ছে, যেমন মসজিদে আসলে ওর জন্য পট করে বিছিয়ে দিল ওই গদি, আর তারপরে ওখানে পীর সাহেব বসল।
পীর সাহেবের জন্য একটা খাস জায়গা রাখতে হবে, সেখানে বসবে, হ্যাঁ, স্পেশাল গদি অথবা স্পেশাল কার্পেট, না না না, জায়েজ না এগুলো। কোনো আহলে হাদিসকে দেখেছেন করতে? কোনো আহলে হাদিস আলেম? না, আমি দ্বিতীয় কাতারে এসেছি, পরে এসেছি, দ্বিতীয় কাতারে আমার জায়গা। অনেক ভাইরা বেশি শ্রদ্ধা করেন, সামনে থেকে সরে গিয়ে আমাকে জায়গা দেওয়ার চেষ্টা করেন, আমাকে ভালো লাগে না এটা, না, এটা অপ্রীতিকর, আমার জন্য খুব কষ্টকর, এটা খারাপ লাগে আমাকে। যখন দেখা মোটেই ওকে পেছনে সরতে দিই না, কিন্তু দেখা গেল যে ওই সরেই গেল, আর যাবেই না, তো নিরুপায় হয়ে অনেক সময় চলে যেতে হয়। কিন্তু আসলে দৃশ্যটা ভালো না, শরীয়তের দৃষ্টি তো ভালো না, আর একজন ভদ্র মানুষের জন্য ভালো না, আর আমি ব্যক্তিগত একেবারে ওটা পছন্দ করি না। পরে এসেছি ভাই, আমি পরে এসেছি, আমার পিছনে জায়গা, যেখানে আমার জায়গা সেখানে পেয়েছি, আমার নসিব। এইটা একমাত্র সহি আকীদার আলেমদের চরিত্র, একমাত্র সহি আকীদার মানুষদেরকে পাবেন। জি, শ্রদ্ধা অবশ্যই আছে, কিন্তু শ্রদ্ধা মানে এই নয় যে মানুষের মান সম্মান নষ্ট করে। হ্যাঁ, আগে থেকে এসে প্রথম কাতারে বসে আছে, এই সরো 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 সরো, এই শেখ এসে সরো সরো, দেখলেন সরিয়ে তারপর অন্য লোককে বসাবে, না, জায়েজ নয়।